লা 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 লা। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝে এই সুরের ভাষায় আমি শুধুই তোমার। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তা রেখে যেতে চাই। ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। এই গানের সেই বেদনা, এই গানের সেই বেদনা তোমায় বলে যাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। অবাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা। অবাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা। সে বেদনায় গানের ভাষায়, সেই বেদনায় গানের ভাষায় তোমায় বলে যাই। লা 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 ও।